بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا أإذا ضللنا في الأرض أإنا لفي خلق جديد بل هم بلقاء ربهم كافرون। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত কাফের বেঈমানদের কথা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন। এই কথা শুধু কাফেরদের মধ্যে নয়, এমনও অনেক মুসলমান, নামধারী মুসলমান আছে যারা মুসলমান পরিচয় দিতে গেলে পরিচয় বলে আমি মুসলমান, অথচ কথা বলতে গেলে তারাও এমন কথা বলে। তারা কি বলে? আল্লাহ পাক বলছেন, ওয়াকালু আইদা যালালনা ফিল আরদি আইন্না লাফি খালকিন জাদীদ বাল হুম বিলিকাই রাব্বিহিম কাফিরুন। আল্লাহ পাক বলছেন, এরা বলে, ওই সমস্ত মানুষেরা বলে, কিছু সংখ্যক মানুষেরা তারা বলে, তারা এই কথা বলে, ফিল আরদি আইন্না লাফি খালকিন জাদীদ। তারা বলে, ওয়াকালু আইদা যালালনা ফিল আরদ আইন্না লাফি খালকিন জাদীদ। তারা বলছে, আমরা যখন মাটিতে মিশে যাব, অর্থাৎ দুনিয়ার থেকে বিদায় নিয়ে যখন কবরে চলে যাব, কবরে যখন রাখা হবে, এমন তো অবস্থায় আমাদের শরীরটা তো আলাদা আলাদা হয়ে যাবে, শরীরের তো কোনো অস্তিত্ব থাকবে না। এক কথায় অনেক মানুষ বলে, আমরা মারা গেলে আমাদের লাশটা, বডিটা, যে বডি, এই বডিটা পচে গলে নষ্ট হয়ে যাবে, কোনো হিসাব হবে না, কিভাবে আল্লাহ আবার তৈরি করবে, এমন লোক আছে না না? অনেকে বলে, হুজুর কিসের হিসাব, মানুষ মারা গেলে তো পচে গলে সব শেষই হয়ে যায়, আবার হিসাব আছে? এরকম নাই। হুজুর জীবনে কত লাশ দেখলাম, জীবনে কবর খনন করতে গিয়ে কত লাশের মাথাগুলো আলাদা হয়ে গিয়েছে, মাথার থেকে দাঁতগুলা টান দিলে খুলে খুলে পড়ে যায়, তার শরীর থেকে হাড় হাড্ডিগুলো সব আলাদা আলাদা হয়ে গেছে, কোনটা বুকের হাড্ডি, কোনটা হাতের হাড্ডি, বোঝা বড় কষ্ট হয়ে যায়, সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এরপরও আবার কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করবেন, কিভাবে আবার তৈরি করবেন, কিভাবে আমাদেরকে উঠাবেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন, ওয়াকালু আইদা যালালনা ফিল আরদি লাফি খালকিন জাদীদ। মানুষেরা, অনেক মানুষ বলে, কাফের বেঈমানেরা তারা বলে, মানুষ যখন মারা যাবে, মানুষ যখন কবরের মধ্যে রাখা হবে, তার শরীর থেকে তার বডিটা যখন আলাদা আলাদা হতে থাকবে, পচে নষ্ট হতে থাকবে, এমন বডিটাকে, এমন নষ্ট হয়ে যাওয়া এমন শরীরটাকে আবার কিভাবে একত্রিত করা হবে, কিভাবে সম্ভব? এটা তো সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন এদের ব্যাপারে চমৎকার করে বলছেন, বাল হুম বিলিকাই রাব্বিহিম কাফিরুন। আসলে এরা যে এমন কথা বলে, এমন কথা বলার একটাই কারণ, তারা তাদের রবের সামনে সাক্ষাৎ হবে, রবের সামনে দাঁড়াবে, রবের সাথে সাক্ষাৎ হবে, এমন বিষয়টাকে তারা অস্বীকার করে। কি করে? অর্থাৎ আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। আমরা সবাই মিলে জোরে আওয়াজ দিয়ে বলেন, আমাদের সবাইকে আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে কিনা? সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। আমাদের সবাইকে আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাঠগড়ায় আমাদের হাজির হতে হবে, আল্লাহর সামনে উপস্থিত হতে হবে। আল্লাহ পাক বললেন, যারা এমন কথা বলেন যে আমাদের লাশ নষ্ট হয়ে যাবে, আমাদের লাশের কোনো অস্তিত্ব থাকবে না, কোনো কিছুই থাকবে না, আবার কিভাবে আল্লাহ আমাদেরকে উঠাবে? সব থেকে বড় কথা আমার আল্লাহ বলছেন, এই কথা বলার উদ্দেশ্য এটা, ওরা যে আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহর সামনে উপস্থিত হতে হবে, এই বিশ্বাস পর্যন্ত তারা করে না। বিশ্বাস কি করে না? করে না। এটা বাস্তবতার সাথে মিলিয়ে দেখবেন, সমাজের মধ্যে অনেক মুসলমান নাম ধারে তারা মুসলমান মনে করে, অথচ আল্লাহর সামনে হিসাবের কাঠগড়ায় আমাকে দাঁড়ানো লাগবে, আমাদেরকে দাঁড়ানো লাগবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসাব দেওয়া লাগবে, এটা বিশ্বাস করে না। আছে না নাই? অথচ মুসলমান, কিন্তু মুসলমান কখনোই এমন কাজ করতে পারে না। এরা নামে মুসলমান হতে পারে, আল্লাহ পাক বলছেন এরা হলো কাফের। এরা কি? কাফের, যারা বিশ্বাস করে না। আল্লাহর দরবারে দাঁড়াতে হবে কঠিন কিয়ামতের ময়দানে, হিসাব নিকাশের জন্য, হিসাব দেওয়ার জন্য আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে। তারা এই বিষয়টাকে বিশ্বাস করে না। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই জন্যই বিশ্বাস করে না, তারা হলো কাফের, এই জন্য তারা বিশ্বাস করে না। আল্লাহ রব্বুল আলামিন প্রিয় নবীজিকে জানিয়ে দিলেন, ওগো নবী শোনেন, আপনি তাদেরকে বলে দেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওগো হাবিব, ওগো আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ওই সমস্ত অবিশ্বাসীদেরকে বলে দিন, যারা কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে সাক্ষাৎ আল্লাহর সাথে হবে, আল্লাহর সামনে সাক্ষাতের জন্য দাঁড়ানো লাগবে, এমন কথা যারা বিশ্বাস করে না, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য মেসেজ দিয়ে দিলাম। ওগো হাবিব, ওগো নবীজি, আপনি ওই সমস্ত মানুষদেরকে জানিয়ে দিন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি বলে দিন, মৃত্যুর যে ফেরেশতাকে তোমাদের উপরে নিযুক্ত করা হয়েছে, অর্থাৎ আমাদের রুহুটা বের করার জন্য, আমাদের রুহুটা কবজ করার জন্য যে ফেরেশতাকে নিযুক্ত করা হয়েছে, তিনি তোমাদের কাছে এসে তোমাদের রুহুটা বের করবেন, তোমাদের রুহুটাকে কবজ করে নিয়ে ঠিকই চলে আসবেন। এরপরে সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারপর তোমাদের সবাইকে ওই রবের কাছে তোমাদের ফিরে যেতে হবে। লাগবে কি না? এখানে যাওয়ার সিস্টেম মাধ্যম হলো এটাই। আমরা যে যাই অস্বীকার করি, কবর মানি আর না মানি, কোরআন মানি আর না মানি, আমার আল্লাহকে বিশ্বাস করি আর না করি, কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে দাঁড়ানো লাগবে, আল্লাহর সামনে উপস্থিত হতে হবে, আমার আল্লাহর কাছে জীবনের কর্মের হিসাবগুলা দিতে হবে। এটা বিশ্বাস করি আর না করি, কিন্তু এটা কিন্তু সত্য, আমাদের সবাইকে দুনিয়ার থেকে যাওয়াই লাগবে, এর মধ্যে কোনো ভেজাল নাই, ঠিক কি না? আল্লাহ পাক এই কথাই বললেন, ওগো হাবিব, যারা এই অবিশ্বাসী যারা, তাদেরকে বলে দাও, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আল্লাহ পাক বললেন, নবীকে আপনি তাদের কাছে জানিয়ে দিন, যারা অবিশ্বাস করে, যারা মৃত্যুকে অবিশ্বাস করে, আল্লাহর সামনে দাঁড়ানোটাকে অবিশ্বাস করে, তাদের কাছে বলে দিন, তোমাদের মৃত্যুর জন্য, তোমাদের রুহুটাকে বের করে আনার জন্য একজন ফেরেশতা আছে, তাকে দায়িত্ব দিয়ে রাখা আছে, যার নাম হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের কাছে যাবেন, তিনি তার দায়িত্ব পূরণ করবেন, তার যে দায়িত্ব, এই দায়িত্ব পালন করবেন। সেই দায়িত্ব অনুযায়ী তোমাদের রুহুটাকে বের করে নিয়ে আসা হবে। এরপরে তোমাদের সবাইকে কিন্তু ওই আল্লাহর কাছে তোমাদের ফিরে আসাই লাগবে। যত বড় ক্ষমতাশীল হও, যত বড় দাপটওয়ালা হও, যত শক্তিশালী লোক হও না কেন, যাই হও না কেন, সবাইকে কিন্তু আল্লাহর দরবারে দাঁড়ানো লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। এরপর আল্লাহ পাক বললেন, শুধু দাঁড়ানো লাগবে তাই নয়, তাদেরকে যখন আল্লাহর সামনে দাঁড় করিয়ে দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা কি বলবে? আল্লাহ পাক বলেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ পাক বললেন, এমন কঠিন অবস্থায় পাপিষ্ঠ যারা হবে, অপরাধী যারা হবে, আল্লাহ পাক বললেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম। আল্লাহ পাক বললেন, ওগো নবী, ওগো রাসূল, আপনি দেখতে পাবেন বা সবাই তোমরা দেখতে পাবা এটাই, মুজরিমুন মানে যারা পাপিষ্ঠ অপরাধী যারা, ওই কিয়ামতের ময়দানে কাঠগড়ার সামনে ওরা অপরাধীরা মাথাটা নিচু করে তারা দাঁড়িয়ে থাকবে। কে বলছেন? কথা বলেন, কে বলছেন? আল্লাহ পাক বলছেন, এই অপরাধী যারা হবে, পাপিষ্ঠ যারা হবে, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, আল্লাহর সামনে তারা মাথাটা নিচু করে দাঁড়ায় থাকবে, বুক ফুলিয়ে মাথা উঁচু করে ঘাড় ফুলিয়ে কথা বলার সুযোগ নাই। আজকে সমাজের মধ্যে দেখেন, অন্যায়কারী এর গলা জোরই আলাদা, কথা কি ঠিক না? নিজে অন্যায় করে, অথচ বুক ফুলিয়ে, অথচ মুখে জোর করে চোখ রাঙিয়ে কথা বলে, নিজের অন্যায়টাকে অন্যায় বলে মনেই করতে চায় না, স্বীকারই করে না। আছে না নাই? আছে। আমাদের গ্রাম্য কথায় একটা প্রবাদ আছে, চোরের মায়ের কি বলেন, চোরের মায়ের বড় গলা। একটা কথা আছে, তার মানে অপরাধ করছে আবার বড় গলায় কথা বলে, কিন্তু ওই দিন কিয়ামতের ময়দানে ওই রকম সুযোগই হবে না। আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম। কিয়ামতের ময়দানে দেখবেন ওই সমস্ত পাপিষ্ঠরা, ওই সমস্ত অপরাধী যারা হবে, এক কথায় আল্লাহর সাথে যারা, আল্লাহর দ্বীনের সাথে নাফরমানি যারা করেছে, আল্লাহর দ্বীনকে আল্লাহকে অস্বীকার যারা করেছে, আল্লাহর কোরআনকে যারা অস্বীকার করে চলেছে, আল্লাহ পাক বলেন, এই সমস্ত পাপিষ্ঠরা, এই সমস্ত অপরাধীরা, তারা নিজের মাথাটা নিচু করে আমার সামনে তারা দাঁড়িয়ে থাকবে। এমনকি শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে থেকে শেষ নয়, আল্লাহ পাক বলেন, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন।
আল্লাহ পাক বলেন, ওই পাপিষ্ঠ যারা হবে কিয়ামতের ময়দানে ওরা তো মাথাটা নিচু করে দাঁড়িয়ে থাকবে। এরপরে তারা বলবে, রব্বানা, হে আমাদের রব, আমাদের প্রতিপালক, আমাদের আল্লাহ,
আবসারনা ওয়া
সামি'না, আমরা চোখ দিয়ে তো সবই দেখতে পেলাম, কিয়ামতের ময়দানে দাঁড়াইতে হবে, তোমার সামনে হিসাবের জন্য দাঁড়ানো লাগবে। আল্লাহ, এটা তো আমরা দেখি নাই, কিন্তু আজকে দেখতে পেলাম। ওয়া সামি'না, এবং যা কিছু আগে শোনার কথা শুনেছিলাম, ওইটা তো আগে শুনি নাই, আজকে শুনতে পেলাম। রব্বুল আলামিন, আমরা সব দেখলাম, ওয়া সামি'না, এবং শুনলাম, ফারজি'না না'মাল সালিহা, আল্লাহ, আর একটা বার দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও, এবার দুনিয়াতে গেলে শুধু সৎ কাজ করব। কি করব? সৎ কাজ করব। এই কথা কারা বলবে? পাপিষ্ঠ যারা, তারা বলবে। পাপিষ্ঠ যারা, দুনিয়াতে অন্যায়কারী যারা, তারা আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে বলবে, রব্বুল আলামিন, মাথা তো নিচু করে দাঁড়িয়ে থাকবে, আর তারা বলবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না, হে আমাদের রব, আমরা সবকিছু দেখেছি, কিয়ামতের ময়দানে দৃশ্যগুলো দেখেছি, শুনলাম, শুনেছি, আমাদেরকে ফারজি'না না'মাল সালিহা, আল্লাহ আমাদেরকে আরেকটা বার সুযোগ করে দাও দুনিয়াতে যাওয়ার। এবার যদি দুনিয়াতে যেতে পারি, না'মাল সালিহা, নেক কাজ করব, ভালো ভালো কাজ করব। ওই সময় কিয়ামতের ময়দানে এই পাপিষ্ঠগুলো বলতে থাকবে। আল্লাহ পাক বলছেন, ইন্না মুকিনুন, তারা বলবে, আমরা তো সবকিছু দেখেই আসলাম, শুনেই আসলাম, জেনেই আসলাম, আমরা আর অন্তত এই অন্যায় কাজগুলো করব না। আপনাদের কাছে কি মনে হয়, ওই সময় কথা বললে আল্লাহ তাআলা কি সুযোগ করে দিবেন, ছাড় দিবেন যে যাও আর একবার দুনিয়ায় যাও, ভালো কাজ করে আসো? কোনো সুযোগ হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাপিষ্ঠ যারা হবে তারা এমন করে বলতে থাকবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন।
পাপিষ্ঠ বান্দাগুলা আল্লাহর কাছে দাঁড়িয়ে বলবে, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমরা সব কিছু দেখতে পেলাম, শুনতে পেলাম, এমনকি আর একটা বারের জন্য যদি দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও, দুনিয়াতে যে ভালো ভালো কাজ করব, নামাজ আদায় করব, রোজা রাখবো, এমনকি তোমার হুকুম বিধানগুলো যা আছে, যত সৎকর্ম আছে, সব কাজগুলা করব, বিনিময়ে আরেকটি দুনিয়ার আর একটা বার দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও। আল্লাহ পাক বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, আমি আল্লাহ কি তোমাদের হায়াত দিয়েছিলাম না? তোমাদের তো হায়াত দিয়ে আমি রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছিলাম, অথচ হায়াত পাওয়ার পরে হায়াতটা তোমরা কাজে লাগাও নাই। হায়াতটা কি করি নাই? কাজে লাগাই নাই। ওই সময় আল্লাহ পাক বলেন, ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাওলু মিন্নি লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করতাম তোমাদের সবাইকে দুনিয়াতে হেদায়েত দিয়ে পাঠাইতে পারতাম। পারতেন কিনা? কথা বলেন, পারতেন? পারতেন। আল্লাহ যদি চাইতেন আমাদেরকে জোর করে জোর করে হেদায়েত দিবেন, আল্লাহর কাছে এটা কি কষ্ট ছিল? কষ্ট ছিল না। আল্লাহ পাক বলছেন, না, আমি তোমাদেরকে জোর করে হেদায়েত দিব এরকম চিন্তা আমি আল্লাহ করি নাই। আমি যদি চাইতাম তোমাদেরকে জোর করে তোমাদের উপর হেদায়েত চাপিয়ে দিতে পারতাম, এটা আমি আল্লাহ করি নাই, আমি আল্লাহ তোমাদের দিই নাই। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নাসিনাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই জন্যই ওয়ালাকিন হাক্কাল কওলু মিন্নি লাআমলান্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাস আজমাইন। এই জন্যই তোমাদের উপরে আমি সবকিছু জোর করে হেদায়েত চাপাই নাই, জোর করে ভালো কাজ করতে হবে এটা জোর করে করাই নাই। কেন? আমি আল্লাহ আমার কথা রেখেছি, আমার আল্লাহর ওয়াদা, আমার কথা ছিল এই যে আমি জাহান্নামটাকে ভর্তি করে দিব মানুষ এবং জিন দিয়ে, জাহান্নাম পরিপূর্ণ করব। জাহান্নাম পরিপূর্ণ করবেন কি দিয়ে বলেন তো? মানুষ এবং জিন দিয়ে। মানুষ এবং জিন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামটাকে ভরাট করবেন, পরিপূর্ণ করে দিবেন। এই জন্য আল্লাহ পাক বলছেন, আমি কাউকে জোর করে হেদায়েত দিব এটা কখনোই না। আমি আল্লাহর ওয়াদা আছে, আমি মানুষ এবং জিন দিয়ে জাহান্নাম ভর্তি করে দিব। যদি সবাইরে যদি আল্লাহ তাআলা জোর করে হেদায়েত দেয়, তাহলে জাহান্নামে কি মানুষ যাবে? কেউ যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযুকু বিমা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাযা ইন্না নাসিনাকুম ওয়া যুকু আযাবাল খুলদি বিমা কুনতুম তা'মালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা দুনিয়াতে থাকাকালীন যেমন আমাকে ভুলে গিয়েছিলে, আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলে, আমার আইন বিধান মানতে হবে, আমি আল্লাহর গোলামি করতে হবে, আমি আল্লাহর দাসত্ব আনুগত্য করতে হবে। এই বিষয়টা তোমরা যেমন করে ভুলে গিয়েছিলে, তোমরা যেমন করে এদিক থেকে মুখটা ফিরিয়ে নিয়েছিলে, আজ কিয়ামতের ময়দানে আমি রব্বুল আলামিন বলে দিলাম,
ইন্না নাসিনাকুম ওয়া যুকু আযাবাল খুলদি বিমা কুনতুম তা'মালুন।
আল্লাহ পাক বলছেন, আজ কিয়ামতের ময়দানেও আমি রব্বুল আলামিন ঠিক তোমাদেরকে ওইভাবেই ভুলে গেলাম, তোমরা যেমন করে দুনিয়াতে আমাকে ভুলে গিয়েছিলে, এই কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে ভুলে গেলাম। এমনকি তোমাদের সাহায্য করার মতন কেউ এখানে থাকবে না। তোমাদের নিজের কর্মের জন্য তোমাদের স্থান জাহান্নাম, কঠিন আযাবের ব্যবস্থা স্থানে তোমরা ওখানে থাকতে থাকো। নাউজুবিল্লাহ। ঘোষণা কার? কথা বলেন কার? আল্লাহ তাআলা। আল্লাহ পাক বলছেন, দুনিয়াতে থাকাকালীন যারা আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহ পাক বলছেন, তোমরা যারা দুনিয়াতে থাকাকালীন আমাকে ভুলে গিয়েছিলে, আমার আইন বিধান মানতে হবে, আমার কাছে আসতে হবে, আমার কাছে ধরা দিতে হবে, আমার কাছে দাঁড়িয়ে তোমাদের হিসাবটা দিতে হবে। এই বিষয় তোমরা যারা ভুলে গিয়েছো, তোমরা যারা ভুলে গিয়ে অন্যায় কাজের মধ্যে তোমরা লিপ্ত হয়েছিলে, জড়িত হয়েছিলে, আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, ইন্না নাসিনাকুম ওয়া যুকু আযাবাল খুলদি বিমা কুনতুম তা'মালুন। আজকেও আমি আল্লাহ এই দিনে তোমাদেরকে ভুলে গেলাম। নাউজুবিল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি আমাদেরকে কঠিন সময় ভুলে যায়, ওই সময় আর কোনো উপায় আছে? কোনো উপায় থাকবে না। উপায় না থেকে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, তাদেরকে কঠিন আযাবের জন্য তাদের যে স্থান, কর্মের ফল, তাদের যে কর্ম, তারা যেই কর্ম করে যে স্থান তৈরি করেছে, ওই স্থানে তাদেরকে থাকা লাগবে। প্রিয় ভাইরা আমার, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য দুনিয়াতে থাকাকালীন আল্লাহ তাআলাকে যারাই ভুলে যাবে, আজকে আমরা অনেকেই কিন্তু আল্লাহকে ভুলে গিয়েছি। বিশ্বাস হয় না? বিশ্বাস হয়? হয়। কিভাবে ভুলে গিয়েছি? এটা দুনিয়ার মায়া মহব্বতে, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার চিন্তা ভাবনা। আজকে কত মানুষগুলো দেখেন শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, কিভাবে বড়লোক হওয়া যাবে, কিভাবে টাকাওয়ালা হওয়া যাবে, কিভাবে কিছু অর্জন করা যাবে, কিভাবে জমি রাখা যাবে, কিভাবে কিছু বাড়ি গাড়ির মালিক হওয়া যাবে, তার চিন্তাই শুধু দুনিয়া, আখেরাত নিয়ে তার কোনো চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াইতে হবে, কি হিসাব দিব, এই চিন্তা ভাবনা নাই। এমন লোক আছে না নাই? সকালে ঘুম থেকে ওঠে, কোন জায়গায় গেলে দুইটা টাকা ইনকাম বেশি হবে, কোন জায়গায় গেলে সারাদিন একটু ধনী হওয়ার জন্য কাজ করা যাবে, কোন জায়গায় গেলে আজকের হাজিরাটা একটু বেশি হবে, শুধু চিন্তা এটা। আবার রাতের বেলা ঘুমাইতে যাই এই চিন্তা নিয়ে, সারা দিনের মধ্যে একটা বার আবার আল্লাহর দিকে আসে না। আল্লাহর জন্য বান্দা এসে দাঁড়াবে, সেজদা দিবে, নামাজ আদায় করবে, আল্লাহ তাআলার হুকুম পালন করবে, এবার এই কথাটাই বান্দা ভুলে যায়। এমন অনেক মানুষ আছে। প্রিয় ভাইয়ের আমার, আমরা যারা এই দুনিয়ার অবস্থায়, দুনিয়ার এই সামান্য আনন্দের মোহে পড়ে যারা আমার আল্লাহকে ভুলে গেলাম, আমার আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে, আমার আল্লাহর সামনে হিসাব দেওয়া লাগবে, এই বিষয়টা যারা আমরা ভুলে গিয়েছি, আমরা অনেক বড় অন্যায়, অনেক বড় গুনার মধ্যে আমরা জড়িত হয়ে গিয়েছি। আর যে সমস্ত মানুষগুলা আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে, আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার জীবনের আমলনামার খাতাগুলো আল্লাহর কাছে জমা থাকবে, সব তিনি দেখবেন। এই চিন্তা ভাবনাগুলো যারা করে তারা কিন্তু কখনোই আল্লাহর নাফরমানি করতে পারে না। ঠিক কিনা বলেন? কখনোই পারে না।
কারণ হলো, আমাদের সবাইকে কিন্তু ওই আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে হাজির হতে হবে, আল্লাহর কাছে আমাদেরকে হাজিরা দিতে হবে। আর আল্লাহর কাছে যদি হাজিরা দিতে হয়, আল্লাহর সামনে দাঁড়াইতে হয়, আমাদের আমলনামাগুলো কিন্তু কমপ্লিট করে নিয়ে যাওয়া লাগবে। আমলনামার মধ্যে অন্যায় থাকবে, যত ধরনের গুনাহ আছে সব গুনাহগুলা যদি আমলনামার মধ্যে থাকে, তাহলে কিন্তু আমার আল্লাহর কাছে দাঁড়ানোর পরে আমাদের কথা বলার মতন কোনো সুযোগ থাকবে না। এই জন্য আমরা আজকে কথায় কথায় যারা বলি, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি ফুর্তি করো, আগামীকাল বাঁচবা কিনা বলতে পারো, এমন কথা যারা বলেন, এই কথাটা সম্পূর্ণ ভুল কথা। দুনিয়াতে খাও দাও ফুর্তি করো, এই জন্য কিন্তু দুনিয়াতে পাঠানো হয়নি। দুনিয়াতে পাঠানো হয়েছে, আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্রই এই একটা কারণ, তারা আমার দাসত্ব করবে, আমার ইবাদত করবে, আমার গোলামি করবে, বান্দা আমার কুদরতি পায়ে সেজদা দিবে। সুবহানাল্লাহ। শুধু এই একটি কারণে সৃষ্টি করেছি। এখন বান্দার কথা হলো, রব্বুল আলামিন, আমার যদি শুধু ইবাদত করা লাগে, তাহলে দুনিয়ার তো আরো কর্ম আছে, আরো অনেক কাজকর্ম আছে, সংসার আছে, অনেক কিছু আছে, এগুলো করবো কোন সময়? হ্যাঁ, সব কিছু করতে পারবে, চাকরি করেন, ব্যবসা করেন, যাই করেন, যত কিছুই করে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আর রাসূলুল্লাহর দেখানো পথ, রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী যদি আমি আপনি জীবন চালাইতে পারি, সেটা ঘুমাইলেও ইবাদত হবে, ব্যবসা করলেও ব্যবসাটা ইবাদত হবে। সুবহানাল্লাহ। মানুষ যখন ঘুমায়, ঘুমানোটাও ইবাদত হয়। ঘুমানোটা কি হয়? ইবাদত। কিভাবে? কেউ যখন এশার নামাজ আদায় করবে, আদায় করার পরে ওই ব্যক্তি রাত্রে যখন ঘুমানোর জন্য বিছানায় যাবে, বান্দা যখন বিছানায় ঘুমাইতে যাবে, এমন তো অবস্থায় আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা পড়ে রাসূলুল্লাহর সুন্নাহ অনুযায়ী তিনি ঘুমিয়ে পড়বে। আবার ফজরের নামাজ আজান যখন হয়ে যাবে, বান্দা ঘুম থেকে উঠে এসে যখন আবার নামাজ আদায় করবেন, ফজরের জামাত, ফজরের সালাত আদায় করবেন, আল্লাহ রসুল বলেন, ওই ব্যক্তি সারা রাত ঘুমালো, অথচ তার আমলনামায় আমি আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় নেকি লিখে দিয়েছেন, ইবাদত করার সওয়াব আল্লাহ আমলনামায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে আপনি রাত্রে ঘুমালেও এটা ইবাদত, আপনি সংসার করছেন, সেটাও ইবাদত। সেটা যদি হয় আপনার স্ত্রীর সাথে সংসার, অন্যজনের সাথে সংসার করা, ওটা কিন্তু ইবাদত না। এই জন্য আপনি যেটাই করেন সেটাই ইবাদত হবে, সেটা যদি হালাল পন্থায় হয়। কি পন্থায়? হালাল পন্থায়। আপনি মাঠে কাজ করতে গিয়েছেন, হ্যাঁ, আপনি মাঠে কাজ করছেন আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ করে, আপনি গোনার কাজ করছেন না। আপনি যতটুকু কাজ করছেন, কাজের মধ্যে আপনি আল্লাহ তাআলাকে স্মরণ করলেন, না, এই কাজ করা যাবে না, অন্যায় কাজ করলে কেউ দেখছে না, আল্লাহ পাক দেখছেন। মাঠে কাজ করবেন, যতক্ষণ করবেন আপনার আমলনামায় নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। এরপরে আরো দুনিয়ার যত কর্ম আছে, যত কাজ বলেন না কেন, প্রত্যেকটা কাজই কিন্তু ইবাদত, কিন্তু সেটা যদি হয় আল্লাহ তাআলার হুকুম এবং রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী কাজ করা, এটা করলে যা করবেন সবকিছু ইবাদত হবে। আল্লাহ পাক বলেন, বান্দা, তোমরা যদি ইবাদত থেকে, আমার হুকুম থেকে, আমার থেকে, আমার সামনে দাঁড়ানো লাগবে, আমি রব্বুল আলামিনকে, এই সমস্ত বিষয় যদি তোমরা ভুলে যাও, তাহলে কি হবে?